সকলকে জানাই দ্বীপ্রাহরিক শুভেচ্ছা। এখন আমরা রেলের পথ গল্পের 38 পৃষ্ঠার সাধুরীতির বাক্য এবং তার প্রমিত রূপ দেখে নেব। 1. সাধুরীতির বাক্য। দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। প্রমিত রূপ: দিন গুনতে গুনতে অবশেষে যাবার দিন এসে গেল। 2. সাধুরীতির বাক্য। অপু জন্মিয়া অবধি কোথাও কখনো যায় নাই। প্রমিত রূপ: অপু জন্মের পর থেকে কোথাও কখনো যায়নি। 3. সাধুরীতির বাক্য। তাহাদের গ্রামের পথটি বাঁকিয়া নবাবগঞ্জের সড়ককে ডাইনে ফেলিয়া মাঠের বাহিরে আষাঢ়ু দুর্গাপুরের কাঁচা রাস্তার সঙ্গে মিশিয়াছে। প্রমিত রূপ: তাদের গ্রামের পথটা বেঁকে নবাবগঞ্জের সড়ককে ডান দিকে ফেলে মাঠের বাইরে আষাঢ়ু দুর্গাপুরের কাঁচা রাস্তার সঙ্গে মিশেছে। 4. সাধুরীতির বাক্য। সেবার তাদের রাঙ্গি গাইয়ের বাছুর হারাইয়াছিল। প্রমিত রূপ: সেবার তাদের রাঙি গাইয়ের বাছুর হারিয়েছিল। 5. সাধুরীতির বাক্য। দুইজনে অনেকক্ষণ নবাবগঞ্জের সড়কে উঠিয়া চারিদিকে চাহিয়া দেখিল। প্রমিত রূপ: দুজনে অনেকক্ষণ নবাবগঞ্জের সড়কে উঠে চারদিকে চেয়ে দেখল। 6. সাধুরীতির বাক্য। তাহার সতৃষ্ণ দৃষ্টি কিন্তু দূরের দিকে আবদ্ধ ছিল, লোভও হইতেছিল, ভয়ও হইতেছিল। প্রমিত রূপ: তার সতৃষ্ণ দৃষ্টি কিন্তু দূরের দিকে আবদ্ধ ছিল, লোভও হচ্ছিল, ভয়ও হচ্ছিল। 7. সাধুরীতির বাক্য। মাঝে মাঝে বৈশাখ কি জ্যৈষ্ঠ মাসে খুব গরম পড়িলে বৈকালে দিদির সঙ্গে নদীর ঘাটে গিয়া দাঁড়াইয়া থাকিত। প্রমিত রূপ: মাঝে মাঝে বৈশাখ কি জ্যৈষ্ঠ মাসে খুব গরম পড়লে বিকালে দিদির সঙ্গে নদীর ঘাটে গিয়ে দাঁড়িয়ে থাকত। 8. সাধুরীতির বাক্য। অনেক দূরে আসিয়া পড়িয়াছে, পাকা রাস্তাও আর দেখা যায় না। প্রমিত রূপ: অনেক দূরে এসে পড়েছে, পাকা রাস্তাও আর দেখা যায় না। 9. সাধুরীতির বাক্য। জলা ভাঙিয়া ধানক্ষেত পার হইয়া যখন তাহারা বহু কষ্টে আবার পাকা রাস্তায় উঠিয়া আসিল, তখন দুপুর ঘুরিয়া গিয়াছে। প্রমিত রূপ: জলা ভেঙে ধানক্ষেত পার হয়ে যখন তারা বহু কষ্টে আবার পাকা রাস্তায় উঠে এলো, তখন দুপুর ঘুরে গেছে। 10. সাধুরীতির বাক্য। সেই রেলের রাস্তা আজ এমনি সহজভাবে সামনে পড়িবে, সেজন্য ছুটিতে হইবে না, পথ হারাইতে হইবে না, বকুনি খাইতে হইবে না। প্রমিত রূপ: সেই রেলের রাস্তা আজ এমনি সহজভাবে সামনে পড়বে, সেজন্য ছুটতে হবে না, পথ হারাতে হবে না, বকুনি খেতে হবে না। আজ এই পর্যন্তই, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।